আরেকটু একটু কাছ থেকে দেখাই, সেটা হচ্ছে দেখেন দুইটাই কিন্তু ওরে বাবা বাসায় আরো আছে। তো এই যে দেখেন কতগুলো গরু নিয়ে আসছে, এগুলো কিন্তু এই ভাইয়ের, এগুলো কিন্তু এই ভাইয়ের। এটা আপনার কত চাচ্ছেন? এটা
এটা সাথে দিতে ভাই দুইশো আশি।
দুশো আশি। বাছুরের বয়স কতদিন?
বাছুরি বয়স আছে চার দিন।
চার দিন। দুধ হয় কত কেজি?
দুধ সকাল টানে চোদ্দ পনেরোটা হয়।
সকালকে টান বিকাল। সৌন্দর্য সত্যি বলতে আপনার গরুই ফুটিয়ে তুলছে। আমি দূর থেকে আপনার গরু দেখে এখানে আসছি। তো এইটা কত যাচ্ছেন ভাই?
এটা আমরা দুইশো চাইছি, দুই লাখ।
দাম কত বলে?
দাম বলে বিভিন্ন ধরনের, একশো আশি বলে, একশো পঁচাত্তর বলে।
আচ্ছা, দেওয়ার কত আছে? কত হলে দিয়ে দিবেন?
আমাদের ইচ্ছে আমরা যদি পঁচানব্বই নব্বই পাই দিয়ে দেবো।
দিয়ে দিবেন না? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা ভাই কিন্তু অনেকগুলো গরু নিয়ে আসছে। কোন জায়গার গরু ভাই? হাটকৃষ্ণপুর, ফরিদপুরেরই তো। তো আর একটু সামনের দিকে যাই, দেখেন একেবারেই কিন্তু এক মাপের গরু দর্শক, একদম এক মাপের যেগুলো দেখতে পাচ্ছেন। আর ওনার যে গরুগুলা সবগুলো কিন্তু জড়ি দেয়া, এই যে দেখেন জড়ি দেয়া। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আবারও আপনাদেরকে welcome করছি। তো রাইট now আমি এখন আছি ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। তো বন্ধুরা আজকে আপনাদের সাথে ফরিদপুর জেলার বৃহত্তম টেপাখোলা গরুর হাটের আদ্যপাদ্য দেখাবো। এই হাটে ছোট থেকে বড় সাইজ পর্যন্ত গরু বিক্রয় করা হয়, সেই সাথে কিন্তু মহিষও এই হাটে পাওয়া যায়। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমার ভিডিওটি একটি শেয়ার করবেন, সেই সাথে পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা চলেন আমরা এই হাটটা একটু ঘুরে ঘুরে দেখে আসি। তো বন্ধুরা এ হচ্ছে ফরিদপুর টেপাখোলা গরুর হাট। এই হাটটা অনেক বড়। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো সব গরু। এই গরুগুলা বাংলাদেশের বিভিন্ন জেলা হইতে এখানে আসে। তো আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। তো বন্ধুরা এই যে দেখেন এই হাটটা কত বড়, ওইখান থেকে শুরু হয়েছে, এটা শেষ কিন্তু এইদিকে, এইদিকে অনেক বড় জায়গা। তো বন্ধুরা আসেন আপনাদের এই সাইডটা একটু দেখাই। তো ভিউয়ার্স এই হাটে প্রতি সপ্তাহে কোটি কোটি টাকার গরু বিক্রয় করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই ঐতিহাসিক হাট। ওই যে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু ফরিদপুর টেপাখোলা ইয়াসিন কলেজ, ইয়াসিন কলেজের সামনে এই হাট বসে। দেখেন কত বড় হাট। এই হাটে অনেক গরু আসে, বাছুর থেকে শুরু করে এখানে গাভী পর্যন্ত বিক্রয় করা হয়। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু সব গরু, এই গরুগুলো কিন্তু এখানে বিক্রয় করার জন্য নিয়ে আসছে। তো বন্ধুরা আমরা একটু নিচে যাব, নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো এই হাট।
বন্ধুরা, আমরা এখানে আরো কিছু মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি। তো এই হাটে অধিকাংশই মাগুরার গরু নিয়ে আসছে। আমরা একটু মালিকের সাথে কথা বলি। এইটা কার? এটা আপনার? কত যাচ্ছেন এইটা?
এটা আছে একশো পঁয়তাল্লিশ, দাম একশো দশ বলেছি।
দাম কত বলে? একশো দশ লাস্ট।
দশ।
আচ্ছা, তো এইটা কোন জায়গার গরু ভাই?
মাগুর।
মাগুরার। এবার চাহিদা কেমন গরুর?
চাহিদা নেই ভাই।
চাহিদা নেই, তাহলে তো এবার অবস্থা খারাপ আপনাদের। তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে এক লাখ বিশ হাজার পর্যন্ত লাস্ট ওনারা বলে দিয়েছে। তো এখানে বেশ কিছু আমরা মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি। আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কয়টা নিয়ে আসছেন ভাই?
চারটে বাটা নিয়ে আসি ভাই।
সাইডে বিক্রি হয়েছে তো একটা।
না ভাই,
কাস্টমারের চাহিদা কেমন?
কাস্টমার চাহিদা কম।
কম, তাহলে তো সমস্যা।
না, এটা চাচ্ছিলাম দুশো আশি হাজার, কাস্টমার এক লাখ ষাট, এক লাখ আশি হাজার বলছে।
এটা কত যাচ্ছেন এইটা? কাস্টমার কত বলে? এক লাখ আশি হাজার বলে, এ তো অনেক কম। তো দেখেন এই ভাই গরু নিয়ে আসছে চারটা, এখনো একটাও বিক্রি করা হয় নাই। তো আমরা আরেকটু সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, আহ একেবারেই আমরা হাটের মাঝ পর্যায়ে চলে আসছি। এখানে আরো দুইটা চমৎকার কালারের দুইটা গরু দেখতে পাচ্ছি। আগে গরুটা দেখাই, তারপর গরুর মালিকের সাথে কথা বলি, দেখি দাম কত চাই। তো এই হচ্ছে আমাদের গরুর মালিক, তার একটু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
গরু কয়টা নিয়ে আসছেন?
দুইটা ভাই,
এই দুইটাই তো আপনার না? এই ছোটটা কত চাচ্ছেন এইটা?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর। আচ্ছা, কোন জায়গার গরু এটা?
মাগুরা।
মাগুরার। এই হাটে দেখলাম অধিকাংশই মাগুরার, মাগুরারই বেশি।
মাগুরা বেশি,
তো ভাই কত দাম বলে কাস্টমার?
একচল্লিশ পাঁচচল্লিশ,
এরকম চাহিদা কেমন এবার?
সেটা ভালো না,
বেশি একটা ভালো না। আর বড়টা কত চাচ্ছেন এইটা?
একশো।
আচ্ছা, এক লাখ নব্বই না? তো দেখি আর একটু সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে আপনাদেরকে দেখাই। আচ্ছা ভাই, একটু সামনের দিকে যাই। দেখেন বাছুর একটা গরু নিয়ে আসছে। কি ভাই? ভাই তো এই যে দেখতে পাচ্ছেন এই গরুগুলা, তো এটা হচ্ছে গাভী গরু। এখানে গাভী গরু নিয়ে আসছে বাছুর সহকারে। তো আমরা আরেকটু সামনের দিকে যাব। এই যে দেখেন বাছুর। কি ভাই বিক্রি হয়ে গেল নাকি?
না,
তাই না? কত বলে?
ওই ভাই তিরিশ বলতেছে, আমরা সত্তর চাইতেছি।
আপনারা কত চান? সত্তর।
আমরা যেটা চাবো এটা হবি না, আর হে যেটা সেটাই হবি না।
হ্যাঁ, এটা দুধ হয় কতটুকু?
দুধ গেল বিয়ে সাত কেজি আট কেজি করে দোয়াইছে, আর এই তারিখ আর দোয়া নয় না এখনো না, চার দিন কেবল বছর বয়স চার দিন।
সাত কেজি আট কেজি। এখনো দোয়ানো হয়নি। ওর বাবা, এই যে দেখেন বাছুরের দুধ খাওয়ায় পরীক্ষা করা হচ্ছে যে দুধের প্রতি টান আছে নাকি, বা বা গাভী বাছুরের দুধ খেতে দেয় নাকি। এই যে দেখেন এভাবে কিন্তু পরীক্ষা করে বিক্রয় করা হচ্ছে। তো আর একটু সামনের দিকে যাবো দর্শক। ভাই কি অবস্থা? কোনটা কত মাল, কত কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? তাই? আচ্ছা, তো একটু যাই দেখি, একটু ভিতরের দিকে যাই। তো এই যে দেখেন আপনাদের সাথে আরেকটা গাভী দেখাই। এটা দেখেন উলানটা কত বড়। এটা সম্ভবত বাচ্চা হয়েছে এক সপ্তাহ হয় নাই বাছুরের বয়স, উলান ভরা দুধ। কার এটা আপনার? তো এটা আপনার কত চাচ্ছেন এটা?
এটা সাথে দিতে ভাই দুশো আশি।
দুশো আশি। এ বাছুরের বয়স কতদিন?
বাছুরি বয়স আছে চার দিন।
চার দিন। দুধ হয় কত কেজি
দুধ সকালকার টানে চোদ্দ পনেরোটা হয়,
সকালকে টান বিকালকে?
বিকালে ছয় কেজি সাত কেজি।
ছয় কেজি সাত কেজি। দাম কত বলে কাস্টমার?
দাম বলতেছে ভাই, দাম পাটি তো নেই আজকে, আজ পাটি
তাই? তাহলে তো অবস্থা খারাপ। দেখেন আজকে পাঠি নাই। তো বন্ধুরা এই যে দেখেন গাভী গরু নিয়ে আসছে বাছুর সহকারে বিক্রয় করবে। ভাই বাছুর কি এটা গাভী নাকি?
হ্যাঁ, এটা হলো বকন।
আরে না বকন। ও আচ্ছা বকন না। এই যে দেখেন বকনের বাচ্চা সহকারে নিয়ে আসছে। তো আমরা আরেকটু সামনের দিকে আপনাদেরকে দিয়ে দেখাই, আরেকটু সামনের দিকে যাব। সামনের দিকে কিন্তু গরু আরো অনেক। তো বন্ধুরা আরেকটু সামনের দিকে যাই। তো এইখানে দেখতে পাচ্ছি দেশি গরু। তো এই যে দেখেন দেশি গরু, ওইদিকে ছোট গরু, ছোট সাইজের গরু। তো এই যে চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
গরু কয়টা নিয়ে আসছেন?
একটা।
একটা। নিজের পালা?
হ্যাঁ নিজে।
কত চাচ্ছেন?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। কাস্টমার কত বলে?
নব্বই।
নব্বই। অনেক কম।
হ্যাঁ অনেক।
কত হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
উপরে যাওয়ার কাম এক লাখে।
তাই উপরে, একের উপরে, একের উপরে গেলে এই গরুটা কিন্তু দিয়ে দিবে। তো আমরা আর একটু সামনের দিকে আগাবো, সামনের দিকে আগায় আপনাদেরকে একটু দেখাই। তো এদিকে দেখেন বাছুর গরু, একেবারে বাছুর গরু এখানে বিক্রয় করতেছে। তো এই যে দেখেন এগুলো কিন্তু বাছুর গরু। তো এগুলো কিন্তু বাছুর গরু। দেখি আর একটু সামনের দিকে যাই। একেবারে ছোট ছোট সাইজের বাছুর, আপনারা যারা পালতেছেন তারা এখানে এসে নিতে পারেন।
এটা আপনার? কত যাচ্ছেন?
এক লাখ পাঁচচল্লিশ।
কাস্টমার কত বলছে? দাঁত কয়টা হয়েছে? দাঁত
দাঁতে দাঁতে নাই, আমরা বয়স হয়েছে চার বছর।
বয়স হয়েছে, তাহলে নিয়ে তো কোরবানি দিতে পারবে মনে হয় না। দাঁত হয়েছে?
দিতে পারবে,
ও দিতে পারবে, দুই বছর লাগবে বয়স। আচ্ছা আচ্ছা। তো এই যে দেখেন ভাই গরু নিয়ে আসছে। কোথাকার গরু, কোন জায়গার?
এই আলিপুর,
আলিপুর। আলিপুর কোথাকার?
আলিপুর খাপাড়া।
ও এটা খাওয়াপাড়ার গরু, নিজের পোষা না? বন্ধুরা এখানে আমরা আরো কিছু গরু দেখতে পাচ্ছি। তো এগুলা কিন্তু ছোট বড় মাঝারি সাইজ, সব রকমের সাইজ। তো দেখি সামনের দিকে যাই একটু, সামনের দিয়ে গিয়ে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন একেবারে চলে আসছি শেষ পর্যায়ে। তো এখানেও কিন্তু আমরা গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন? গরু কয়টা নিয়ে আসছেন?
গরু এনে আছে ভাই ছয়টা।
ছয়টা। বিক্রি হয়েছে দু একটা?
না, দাঁত বিক্রি হয় না ভাই।
কাস্টমারের চাহিদা কেমন?
কাস্টমার চাইতে মোটামুটি ভালোই।
মোটামুটি। আচ্ছা, এইটা কত চাচ্ছেন হাতে যে কালোটা?
তাই করে দাম চাইছি
দুইশো দশ। কাস্টমার কত বলতেছে?
কাস্টমার কম আছে তিরিশ চল্লিশ বিশ পঁচিশ, আবার একশো কত জন কয় ভাই, অনেক পদের ভাই ভাই।
অনেক দাম কম বলতেছে, অনেক দাম বলতেছে। তো ওইদিকে কিন্তু ও ওই যে একটু দেখেন সামনে দেখায় আপনাদেরকে, ওইখানে যাবো। ওইখানে একেবারে এক সাইজের গরু, বড় সাইজের গরু, ওইটা আপনাদেরকে একটু দেখাই, দেখি সামনে যাওয়া যায় নাকি। তো বন্ধুরা সামনে আমরা এখানে এক সাইজের কয়টা গরু দূর থেকে দেখলাম, তো এই গরুটা দেখার জন্য আসলাম। এই পাশে কিন্তু আরো কিছু গরু রয়েছে এক মাপের। তো আমরা একটু সামনে যাব, সামনে গিয়ে একটু দেখি কথা বলি কত বলে। তো একটু সামনের দিকে যাই। তো এখানে দেখেন এক মাপের, একেবারে সব গরুগুলো কিন্তু এক মাপের, এখানেও কিন্তু এক মাপের। তো দেখি এই মালিকের সাথে একটু কথা বলে দেখি কত চায়। তো ইনি সম্ভবত মালিক। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
গরু কি আপনার সবগুলাই?
জি আমাদের, হ্যাঁ এখানে আছে হলো আট হলো পাঁচ তেরোটা, আর এখানে আছে
কতগুলো আছে এখানে? এইখানেও না? তারপরে একেবারে গরুগুলো তো সাজায় নিয়ে আসছেন জড়ি দিয়ে।
এখানে, হ্যাঁ হাটের যে সুন্দর,
কত যাচ্ছেন ভাই? এটা কত যাচ্ছেন? আপনার সৌন্দর্য সত্যি বলতে আপনার গরুই ফুটিয়ে তুলছে। আমি দূর থেকে আপনার গরু দেখে এখানে আসছি। তো এইটা কত যাচ্ছেন ভাই?
এটা আমরা দুইশো চাইছি, দুই লক্ষ
দাম কত বলে?
দাম বলে বিভিন্ন ধরনের, একশো আশি বলে, একশো পঁচাত্তর বলে।
আচ্ছা, দেওয়ার কত আছে, কত হলে দিয়ে দিবেন?
আমাদের ইচ্ছে আমরা যদি পঁচানব্বই নব্বই পাই দিয়ে দেবো।
দিয়ে দিবেন না? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, ভাই কিন্তু অনেকগুলো গরু নিয়ে আসছে। কোন জায়গার গরু ভাই? হাটকৃষ্ণপুর, ফরিদপুরেরই তো। তো আর একটু সামনের দিকে যাই, দেখেন একেবারেই কিন্তু এক মাপের গরু দর্শক, একদম এক মাপের যেগুলো দেখতে পাচ্ছেন। আর ওনার যে গরুগুলা সবগুলো কিন্তু জড়ি দেয়া, এই যে দেখেন জড়ি দেয়া। ব্যাপারী তো আপনারা না? ব্যাপারী। বাসায় আর আছে?
আছে।
বাসায় আরো আছে। তো এই যে দেখেন কতগুলো গরু নিয়ে আসছে, এগুলো কিন্তু এই ভাইয়ের, এগুলো কিন্তু এই ভাইয়ের, এই হাটের সৌন্দর্য ফুটায় উঠছে এই ভাই। তো আর একটু সামনের দিকে যাই, এইদিকে একটু দেখাই আপনাদেরকে। তো এই দেখেন কতগুলো গরু এখানে বাঁধা রাখা হয়েছে। তো আর একটু আগে এখানে এখানে কিন্তু ছোট বড় সব রকম গরু আছে। তো বন্ধুরা, আমার হাটের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আমরা এখন সামনের দিকে এগোই, সামনের দিকে গিয়ে আপনাদেরকে একটু দেখাই, দেখি এখান থেকে বেরোনো যাবে নাকি। এই যে সামনের দিকে যাই একটু, ওইগুলো কিন্তু জড়ি দেয়া, ওই যে দেখেন ওইখানে ওইগুলো কিন্তু জড়ি দেয়া, এই যে দেখেন জড়ি দেয়া সবগুলা।
এগুলো হাতে যাচ্ছে না।
একটু সামনের দিকে যাই, প্রচুর গরম, পাকা খুবই বাধা থাকার জন্য সামনের দিকে যাই, অতিরিক্ত গরম এখানে। একটু এগোই। এই হাটের সেরা একটা গরু। তো এই গরুর মালিকের সাথে একটু কথা বলি। এই যে মামা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
গোটা তিন লাখ কিনা কয় আড়াই লাখ।
তো এটা আপনার কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
বদল করে বদল আমার এই পাঁচটা, আমার এই পাঁচটা
এই পাঁচটা আপনার না? আচ্ছা আচ্ছা। এইটা কত যাচ্ছেন?
তোমরা চাইছে দুশো দশ।
কত বলে দাম? বলে কত
দাম করছে কম ভাই, যা কিনা আছে
দাম কম বলছে ভাই,
দাম কম বলছে।
দশ হাজার বিশ হাজার মাইরে দাম করছে।
এটা দাঁত হয়েছে কয়টা?
চার দাম
চার দাঁত। কাস্টমারের চাহিদা কেমন?
মানুষ চাহিদা কিন্তু দাম কম বলে।
দাম কম বলে। কোথা থেকে নিয়ে আসছেন?
এই যে ফরিদপুরে বোয়ালমারি।
ফরিদপুরের। পাঁচটা আপনার নিজের?
জি, আমার নিজের।
আচ্ছা, এই হাটে যদি বিক্রয় না হয় পরবর্তীতে কোন হাটে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
এখন দেশে ছোট হাট আছে, এরপর না বিক্রি করলে ঢাকা যাবো চলে।
ঢাকা চলে যাবেন না? আচ্ছা, তো দেখেন ভাই হচ্ছে পাঁচটা গরু নিয়ে আসছে, ব্যাপারী তো না? ব্যাপারী ভাই, ব্যাপারী। ফরিদপুরের গরুই, ফরিদপুরের গরু, বোয়ালমারের না? বোয়ালমারের গরু। এই পাঁচটা, পাঁচটাই পুরাতন ভাইয়ের। আর এই যে বড় যে গরুটা দেখি, এই মালিকটার সাথে একটু কথা বলি। এইটা কার? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি সামনে আসেন। এই দুইটা আপনার?
এই দুটো কালা পাহাড় দুটো
আচ্ছা, কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
দাম চাইছে আমি সাড়ে ছয় লাখ।
দুইটা মিলে? দুইটা মিলে। কোন জায়গার গরু?
এই যে নরকান্দা।
এইটার ওজন কতটুকু হবে? এইটার
এটা ধরেন বারো মন হবে।
বারো মণ হবে। আর এইটার একই না?
ওইটা একই।
তো দেখেন এই হচ্ছে এই হাটের সেরা দুইটা গরু। তো দুইটা একটু সাজায় নিয়ে আসতেন,
সাদাই আনা লাগে এমনি,
সাজায় নিয়ে আসলে একটু দেখতে ভালো লাগতো, কাস্টমারের চাহিদা বাড়তো।
এমনি চাহিদা আছে যতটুকু আছে, বাজার তো না, গরুর বাজার না।
আপনাদেরকে আরেকটু একটু কাছ থেকে দেখাই, সেটা হচ্ছে দেখেন দুইটাই কিন্তু ওরে বাবা। তো এই যে দেখেন দুইটাই হচ্ছে কালো, একেবারে কালো।
কালামাল কালামাল।
আর কার দোস্ত তোমার?
কাস্টমার কেমন বলে?
হ্যাঁ, দুইটা দোস্ত আমার। হ্যাঁ হ্যাঁ দোস্ত।
তো চাচা কাস্টমার কেমন বলে?
পাঁচ লাখ বলে, সাড়ে পাঁচ লাখ বলে।
কাস্টমার খুব ভালো বলে।
পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ বলে না?
সাড়ে পাঁচ লাখ বলে।
লাস্ট কত হলে দিয়ে দেবেন?
লাস্টে ছয় লাখ করে দিয়ে দেবো। সাড়ে ছয় লাখ চাইছি। হ্যাঁ, ছয় লাখের কথা।
ছয় লাখ হলে দিয়ে দেবেন না? তো দেখেন এ হচ্ছে এখানকার সেরা দুইটা গরু। তো ভিউয়ার্স, এই ছিল ফরিদপুর টেপাখোলা গরুর হাটের একেবারে শেষ তথ্য। যতদূর পারছি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করছি। পরবর্তীতে কোন হাটে যাওয়া যায় এইটা অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে সবাই কিসের হাটের ভিডিও দেখতে চান এইটাও কিন্তু কমেন্টে জানাবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করবেন, সেই সাথে আমার ফেসবুক পেজটি একটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি একটি শেয়ার করবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আপনাদের সাথে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।